আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে।
এখানে হাত রাখো মাম্মি, এখানে হাত রাখো।
সিরাত, এই তো মোমেন্ট, কোন সময় আবার কি হয় লাইফে।
হ্যাঁ শেষ শেষ।
তুমি করো কিছু।
এখানে মামি আমাকে বলছিল যে বাচ্চাদেরকে নিয়ে আমরা এই যে পার্কে এসেছি, এই তো এখন মোমেন্ট এটাই, এরপর তো বড় হয়ে গেলে ওরা ওদের মতো, আমরা আমাদের মতো, মানে তখন তো বড় হয়ে গেলে এরকম ছোটোবেলার মতো নিজের কাছে ধরে রাখা, নিজের সাথে নিয়ে পার্কে যাওয়া, খেলাধুলা করা, এগুলো তো আর হবে না, ওরা ওদের মতো <laughs> যাবে আসবে। তো এটা নিয়ে আর কি কথা বলছিলাম। আপনাদেরকে তো বলাই হয়নি, আসলে আমার হাসবেন্ড দশ বারো দিনের জন্য বাংলাদেশে গিয়েছেন। তো আমি হচ্ছে যে এখানে আমার মামি শাশুড়িদের বাসায়, খালা শাশুড়িদের বাসায়, সবার বাসায় আর কি বেড়াচ্ছি। আমার হাসবেন্ড উনি বাংলাদেশে বেড়াচ্ছেন, আমি সবার বাসায় বেড়াচ্ছি আর কি। আসলে সবাই বলছিল যে একা একা বাসায় কি করবে, চলে আসো এখানে একসাথে বেড়াবো, এই এই আর কি। তো আমি হচ্ছে যে আমার খালা শাশুড়িদের বাসায় এসেছি। তো আমার ছোটো মামি শাশুড়ি এসেছিলেন, তো সবাই একসাথে হচ্ছে যে সকালবেলা আমরা বের হয়েছি, কারণ ওয়েদারটা খুবই সুন্দর ছিল। হালকা মানে বাতাস যখন থাকে তখন একটু ঠান্ডা বাতাস লাগে, মানে হালকা একটা সোয়েটার পরলেও হয়। সিরাতকে আসলে ও তো বাসায় একা একা হয়ে যেত, তো মামিদের বাসায়, আমার খালা শাশুড়িদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, তো ওরা হচ্ছে যে সিরাতের সাথে অনেক খেলাধুলা করে, সিরাত ওদের সাথে খেলাধুলা করবে। এই জন্য চিন্তা করলাম যে ঠিক আছে, বাসায় একা থাকাতে ওনাদের বাসায় বেড়াই, বেড়ানো হোক। তো ও সিরাত আমার জন্য না, বেশি হচ্ছে যে সিরাতের জন্য ও ফান করতে পারবে, ওর কাছে একা একা মনে হবে না, কারণ বাচ্চা মানুষ একা একা থাকলে দেখা যায় যে অনেক কিছু ভুলে যায়। ওর এখন খেলাধুলা, তারপর হচ্ছে যে কথাবার্তা, এগুলো বলে ওর বাবা নেই, বা ওর বাবা তো বাংলাদেশে, তো এই চিন্তা করলাম সব কিছু মিলিয়ে মানে ও ফান পাবে আর কি। তো আমরা অনেকক্ষণ পার্কে খেলাধুলা করেছি, পার্কের সাথে একটা আইসক্রিমের শপ ছিল, ওখান থেকে আমরা হচ্ছে যে আইসক্রিম কিনে খেয়েছিলাম। আইসক্রিমটা, যে আইসক্রিমগুলো খেয়েছি ডেয়ারি কুইনের ব্র্যান্ডের আইসক্রিম, এগুলো আমাদের সবার কাছে অনেক বেশি মজা লাগে, কারণ আইসক্রিমটা অনেক বেশি ক্রিমি থাকে, এটার জন্যই বেশি মজা লাগে আসলে। তো বাসায় চলে এসেছি, এর মধ্যে বাসায় আসতে আসতে সিরাত ওরা ঘুমিয়েও গিয়েছে। তো ঘুম থেকে ওঠার পর ওদেরকে খাওয়া দাওয়া করালাম, সবাই যেহেতু একসাথে ছিলাম ওইভাবে আর ভিডিও করা হয়নি। তো এটা ছিল পরদিন দুপুরের দিকে আমরা একটু বের হয়েছি আমার খালা শাশুড়ির সাথে।
ওয়ালমার্ট এসেছি সিরাতের জন্য কিছু খাবার দাবার নিতে। ওরা আসলে সিরিয়াল, তারপরে যে পিউরিগুলো খাওয়ায় ফ্রুটসের, এগুলো শেষ হয়ে গিয়েছে। ওয়ালমার্ট থেকে এগুলো সবগুলো একসাথে পাওয়া যায়। তো আমরা ওয়ালমার্টে এসেছি, কেনাকাটা টুকটাক আর কি করছি। আর এদিকে আয়শা আফিজা সিরাতের সাথে খেলাধুলা করছিল, ওরা একটা বল নিয়ে আছে, পুরো হচ্ছে যে ওয়ালমার্টে ওরা এটা নিয়েই খেলা করেছে সিরাতের সাথে। মাশাআল্লাহ, আয়শা আফিজার সাথে সিরাত থাকলে ও অনেক বেশি মজা পায়। সিরাত আমার সাথে, যার জন্য আমার কথা শুনে শুনে ও কথা বলতে ট্রাই করছে। যাই হোক, আপনারা এটা স্কিপ করতে পারেন। তো যেটা বলছিলাম আর কি, সিরাত আয়শা আফিজার সাথে থাকলে অনেক বেশি মজা পায়, অনেক ওর ও মানে খুবই জ্বালায় কম। অন্যান্য সময় ও একা থাকলে যেরকম অনেক বেশি জ্বালায়, বাট ওদের সাথে থাকলে ও এরকম এত বেশি জ্বালায় না, কারণ ওরাও বাচ্চা, সিরাতও বাচ্চা, মানে একসাথে জমে ভালো, ওরা একসাথে অনেক খেলাধুলা করে, যেটা না আমিও দেখা যায় যে একটু শান্তির মতো থাকতে পারি। এখানে হচ্ছে যে এমনিতেই সাইকেল ছিল, তো ওকে সাইকেলের উপর বসিয়ে চালাচ্ছিলাম আর কি, দেখছিলাম, এমনিতেই আর কি দেখা হচ্ছিল। ইনশাল্লাহ এখন বেশি মনে হয় যে সিরাত ছোট সাইকেলের জন্য, দুই বছর তিন বছর হলে তখন ঠিক আছে। ওয়ালমার্ট থেকে আমরা হচ্ছে যে একটা মলে এসেছি। তো এই মলের ভিতরে টুকটাক কিছু শপিং করলাম, সিরাতের জন্য কিছু কিনলাম, আমার নিজের জন্য কিছু কিনেছি। এই তো কেনাকাটা শেষ করে হচ্ছে যে এটা ছিল পরদিন আমি এসেছি আমার ননদের সাথে আমার ছোটো মামি শাশুড়িদের বাসায়। আসলে ভিডিও করব, ভিডিও দিব ওরকমভাবে তখন কোনো আগ্রহ ওরকম ছিল না। বেড়াতে গিয়েছি, বাইরে ঘোরাফেরা করছি, এই এদিকে আর কি মন ছিল। যখন ভাল লাগতো তখন হয়তো ফোন নিয়ে ভিডিও করতাম, এই আর কি। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে মামিদের বাসায় আগের দিন রাতে আমরা চলে এসেছিলাম। এটা ছিল সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে তো বাচ্চারা খেলাধুলা করছিল, আমরা সবাই আর কি নাস্তা করলাম, করে এই যে এখন হচ্ছে যে ব্যাকয়ার্ডে এসেছি। মামা হচ্ছে যে ব্যাকয়ার্ড ব্যাকয়ার্ডের কাজ করা শুরু করে দিয়েছে। মানে এখানে সবাই মোটামুটি দেখছি যে ওয়েদার ভালো হওয়াতে ব্যাকয়ার্ডের কাজ করছে আর কি। যাদের কিনা পুল আছে, যেমন মামাদেরও পুল আছে, মামা হচ্ছে যে পুরো পুলটা ক্লিন করেছিল, পুরো পুলটা একদম ক্লিন করে এখানে পানি দিয়ে দেওয়া আছে। তো এই তো বাচ্চারা তো খেলাধুলা করছিল, সিরা তো এখানে এসে আরও বেশি মজা পেয়েছে, কারণ জায়গাটাও খুব সুন্দর, ওয়েদারটাও খুবই ভালো। আর হচ্ছে যে ইনায়া ইনারা মানে আমার মামি শাশুড়ির দুটা মেয়ে, আমার ছোট্ট ছোট দুটা ননদ, ওদের সাথে তো আরও বেশি মজা করছিল।
এত রোদ, রোদের মধ্যে আসলে তাকানোই সম্ভব হচ্ছিল না। আবার রোদের মধ্যে দাঁড়ালে কিন্তু খুবই ভালো লাগে, মানে একই রকম আর কি। একটু আগে একটু অনেক বাতাস ছিল, এখন আবার বাতাস নেই, শুধু রোদ। গরমও লাগছে, ভালোও লাগছে খুব। এই মে মাসটা এরকম এরকমই রোদ বৃষ্টি সব মিলিয়ে, এই গরম, এই হঠাৎ ঠান্ডা, এই মে মাসটা যাবে এরকমই। আবার হচ্ছে যে পরের মাস থেকে মনে হচ্ছে যে একদম গরম পড়ে যাবে। কানাডাতে যখন সামার আসে, গরম পড়ে, বাতাস না থাকলে আর কি মনে হয় যে পুরো একদম বাংলাদেশের গরমের মতো মনে হয় আমার কাছে। তো এখানে হচ্ছে যে মহিলাদের যেরকম গার্ডেনের প্রতি একটা শখ থাকে, মামার হচ্ছে যে ঘাসের প্রতি শখ। প্রতি সামার আসলেই মামা ঘাসের জন্য পাগল হয়ে যান। ঘাস কীভাবে ক্লিন করবে, কীভাবে মানে সুন্দর রাখবে, এই এই আর কি, এগুলোর জন্য এক একজনের এক এক জিনিসের প্রতি শখ থাকে। তো মামা যে কাজ করছিল বাড়ির সামনে পিছনে ব্যাকয়ার্ডে, আমি ভিডিও করেছিলাম, কোনো কারণে হচ্ছে যে ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখানে আমরা হচ্ছে যে বাড়ির সামনের দিকে চলে এসেছি। এই তো সবাই হাতাহাতি করছিল, আর সিরাত এদিকে হচ্ছে যে দুইটা ডগকে দেখে ওদের পিছনে পিছনে ছুটছিল। পুরো বিকাল আমরা বলতে গেলে হচ্ছে যে ব্যাকয়ার্ডে কাটিয়েছি, খাওয়া দাওয়া ওখানে <laughs> একসাথে করে। তো এটা ছিল সন্ধ্যার আরও অনেক পরের দিকে। মামি এখানে মিস্টার পাপস অর্ডার করেছিলেন। হয়েছে কি এখানে ওদের সাড়ে দশটা থেকে হচ্ছে যে উবারের খাবার অর্ডার করা আর কি বন্ধ হয়ে যায়, ক্লোজ হয়ে যায়। তো আমরা ডিসাইড করতে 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 মনে হচ্ছে দশটা আটত্রিশে আমরা খাবার অর্ডার করেছি। তো মিস্টার পপসগুলো গরম গরম অনেক বেশি মজা, কিন্তু হচ্ছে যে এত লাস্ট টাইমে অর্ডার করেছি, ওরা হচ্ছে যে এটা মানে একটু ঠান্ডা ঠান্ডা ছিল আর কি। বাট ওদের কোনো দোষ নেই, দোষটা আমাদেরই, কারণ আমরা ডিসাইড করতে করতে দিব কি দিব না, কোনটা দিব, কে কোন ফ্লেভার দিবে, এগুলো ডিসাইড করতে করতে একদম শেষ পর্যায়ে গিয়ে আমরা অর্ডার করেছি। মনে মনে তো আমরা বলছিলাম ওরা হয়তো আমাদেরকে মনে মনে বকা দিচ্ছে যে, কারণ লাস্ট টাইমে তো সবাই ক্লিন টিন করে রেস্টুরেন্ট সব কিছু ক্লিন করে ওরা চলে যায়, এমন সময় যদি কেউ অর্ডার নিয়ে আসে বা অর্ডার দেয় তখন তো নিজের কাছেও আসলে বিরক্ত লাগে। আজকের আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।